আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার যে ভিডিও অ্যানালিসিসগুলো করি তার বাংলা ভার্সান এর একটা প্রেজেন্টেশন করছি, কারণ আজকে twenty ninth July Mohun Bagan day. তো এই দিনের চেয়ে ভালো কিছু হয় না যে বাঙালি হিসেবে আমি বাংলা ভাষায় আমার যে অ্যানালিসিস ভিডিওটা স্টার্ট করেছি। এগুলো বাংলা ভাষার ভিডিওটা খুবই স্পেশাল ভিডিও, কারণ এটা আমাদের বাংলার যে ফুটবল দলগুলো আছে ওদেরকে নিয়ে অ্যানালিসিস। স্পোর্টস অ্যানালিসিসে আপনাদের সবাইকে স্বাগত এবং BoseSumSports যেটা আমাদের চ্যানেল, ওই চ্যানেলেও আপনাকে প্রথমবারের মতো বাংলা ভার্সানে স্বাগত জানাই। তো শুরু করা যাক আজকের ভিডিও। আজ টোয়েন্টি নাইনথ জুলাই, উনত্রিশে জুলাই, যে দিনটা প্রতিটা বাঙালির কাছে স্মরণীয় হয়ে আছে। উনিশশো এগারো সালের উনত্রিশে জুলাই মোহনবাগান ইস্ট ইয়র্কশায়ারকে দুই এক গোলে পরাজিত করে IFA শিল্ড নিজেদের ঘরে তোলে। প্রথমবার কোনো ভারতীয় ক্লাব ব্রিটিশ ক্লাবকে পরাজিত করে খেলাধুলায়। তো সেই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্যে আজকে মোহনবাগান দিবস পালন করা হয়। এই মোহনবাগান দিবসে আজকে আমার ছোট একটা শ্রদ্ধার্ঘ্য, বা বলা যেতে পারে যে একটা ছোট প্রয়াস করেছি আমি। মোহনবাগান টিম নর্মালি আমি হিন্দিতে ইংরেজি মিশিয়ে যে অ্যানালিসিসগুলো হয় সেটা করার চেষ্টা করি। তো ফুটবল যেটা হচ্ছে বাঙালির প্রাণ বলা যেতে পারে, কিছু কিছু স্পেশাল ভিডিও থাকবে যেগুলো হচ্ছে আপনার মোহনবাগান, ইস্টবেঙ্গল বা মোহামেডানকে নিয়ে, যেটা ডুয়াল মোডে আমি বানাবো। হিন্দি ইংরেজিও থাকবে, তার সঙ্গে বাংলা ভার্সনও থাকবে একটা, ওটা স্পেশাল বাংলা ভার্সন করে বানাবো। তো ওগুলো পিরিয়ডিক আসতে থাকবে। তো টিম অ্যানালিসিসের যে ভিডিওটা আমি করেছি সেটা হিন্দিতে দেওয়া আছে এবং আমি সেটাকে স্পেশাল বাংলা ভার্সন হিসেবে প্রেজেন্ট করছি। তো প্রথম যে আমার প্রয়াসটা ছিল সেটা হচ্ছে মোহনবাগানের টিম অ্যানালিসিস, একটা ছোটোখাটো হাইলাইট দেওয়ার চেষ্টা করেছি। পরের দিকে আমি ওটাকে বড় প্রতিটা স্টেজকে, যেরকম হচ্ছে গোলকিপার, ডিফেন্ডার, মিডফিল্ডার, ফরওয়ার্ড লাইনকে যখন এক একটা প্লেয়ার ধরে ধরে আমি অ্যানালিসিস করব তখন আলাদা করে ভিডিও দেব। নর্মালি অন্যান্য টিমের ক্ষেত্রে হিন্দি ইংরেজিতে থাকবে মিক্সড ভার্সানে, আর মোহনবাগান, ইস্টবেঙ্গল আর মোহামেডানের ক্ষেত্রে হিন্দি ইংলিশ তো থাকবেই, তার সঙ্গে একটা করে স্পেশাল বাংলা ভার্সান দেবো, যাতে বাঙালি দর্শকরাও আছে তারা আরও বেশি রিলেট করতে পারে বেঙ্গলি টিমদের ডিটেলসগুলোকে। তো আশা করি আপনাদের সবার ভালো লাগবে, আপনারা এনজয় করুন। তো প্রথমে যেটা আমি অ্যানালিসিস করার জন্য ছোট একটা হাইলাইটস ভিডিও বানিয়েছি, সেটা হচ্ছে গোলকিপার আর ডিফেন্ডারদের দিয়ে। তো গোলকিপার আর ডিফেন্ডাররা হচ্ছে আমাদের যে ঘর, ঘরটাকে রক্ষা করে, সেই জন্যে গোলকিপার আর ডিফেন্ডারদের নামটা প্রথমে আসে। তো চেষ্টা করেছি যে প্রবাবল গোলকিপার ডিফেন্ডাররা আছে তাদের দিয়ে একটা ভিডিও বানানোর। তো এখানে প্রশ্ন উঠতে পারে আমি এই ডিফেন্ডারদের লিস্টে আনোয়ার আলীকে কেন রেখেছি, কারণ ওটা হচ্ছে সাবজুডিস ম্যাটার, একটা ডিসকাশনের মধ্যে আছে, অনেক কিছু ল অব্লিগেশন আছে, বাট সেন্ট্রাল রেজিস্ট্রেশন সিস্টেমে এখনও আনোয়ার আলী মোহনবাগানের প্লেয়ার আছে। তো সেই কারণে আমি মোহনবাগান টিমে রেখেছি। ইন ফিউচার কী ডিসিশান আসে তার বেসিসে আনোয়ার আলী থাকবে কি না থাকবে সেটা ডিপেন্ড করবে। যদি আনোয়ার আলী থাকে তো এটাই কন্টিনিউ থাকবে, যদি আনোয়ার আলী না থাকে তাহলে তো নতুন কোনো প্লেয়ার আসবে সেন্টার ব্যাক হিসেবে, তখন তার জায়গাটা আনোয়ার আলীর জায়গায় রিপ্লেস হয়ে যাবে। বাট দীপেন্দুও আছে যে ফিউচার স্টার হয়ে রাখার ক্ষমতা রাখে, তো দীপেন্দুকেই আমি প্রথম একাদশে রাখতে চাই আপাতত, যতক্ষণ না আনোয়ার আলীর ম্যাটারটা ক্লিয়ার হয়। এছাড়াও আলাদা যে আরও যে ডিফেন্ডাররা আছে তাদের নিয়ে আমি এক্সপ্লেন করার চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে।
Clayton, saved by Vishal Kaith.
Stunningly saved.
Subhasish needs some quality, goes for goal and finds the corner, Subhasish Bose, and surely now that puts the game beyond Northeast United. It's another good team goal.
And the skipper, Subhasish Bose, who's pushed up from the back, who makes absolutely no mistake.
Looking to float it towards the back post. In the back of the net it goes, and it's a first Brisbane Roar goal for big Tommy Aldred.
With the Western Sydney special. They've scored more from corners than any other side, but now they've conceded, the Wanderers.
Here's Kuruniyan again, this time with his right foot, puts the ball in, and there it is! Anwar Ali!
Forget the red roses and the candles, but keep the thorns and keep the flame.
It's a great ball in. Well defended by Hector Yuste. Dipendu was calm.
Goal this time, Cummings. Ashish Rai. The deep ball makes the space. Ashish Rai fires it just wide uh, of the dash. It's not the clearance by Mark.
Ball across. Great chance. Oh, what a save by Dheeraj. Short of Adil Khan. It's Deshorn Brown. Was he tripped by Adil Khan? Alexander. Chance for Daniel. Good save, Dheeraj.
এবার আমি যেটা বলতে চলেছি সেটা হচ্ছে আপনাদের মোহনবাগানের যে মিডফিল্ড মায়েস্ট্রোস যারা আছে, যারা অ্যাকচুয়ালি মিডফিল্ড বা মাঝমাঠটাকে কন্ট্রোল করবে twenty twenty four twenty five সিজনে, তাদের নিয়ে ছোট একটা ভিডিও বানানোর চেষ্টা করেছি। সেটা আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের কোনো কমেন্ট থাকলে বলতে পারেন।
There's the cutback. Bipin steams in. And a booyah! two nil.
Bhutia can clear that with his left foot.
Petratos for Thapa! They're putting on a show! Thapa finally!
Sending the message to Mumbai.
Sahal! A drifting anomaly of matter!
Still opportunities tonight.
Solid! But not quite so! Sahal Abdul Samad!
Um, they don't really want to go all three points.
Abhishek. Oh, he tested Karanjit, who was off his line.
Said he not tested him.
Oh, through the legs of Subhashish, was he brought down? Petratos. Oh, Deepak Tangri. How about that, Kochi? It whirls you around till you don't know where you are.
এবারে আমি আসছি যে মোহনবাগানের লেথাল ফরওয়ার্ড লাইন আপ, যার মধ্যে উইঙ্গার, ওর পরে যেগুলো আসে যেটা হচ্ছে centre forward, main striking force, এর সঙ্গে থাকে কি অ্যাটাকিং মিডফিল্ডার, এছাড়াও attacking midfielder cum second striker হিসেবে, যেটা পুরো মাঠটা রোম করে বেড়াতে পারে। এটাতে আরও অনেক কিছু মানে আকর্ষণীয় জিনিস আছে। আমি কিছু কিছু মানে পাঁচ দেওয়ার চেষ্টা করেছি, আশা করি ওগুলো আপনাদের ভালো লাগবে কমে মানে ওদের যে নামের ডেসক্রিপশানের সঙ্গে। তো দেখুন, আশা করি এগুলো খুব ভালো লাগার কথা। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো।
Mohun Bagan are spinning silver at The Salt Lake!
Versus Mumbai City F C.
Any, any chance of putting in a cross in. Forces him back. Here's Kuruniyan again. This time it was right. Crossed by an Indian player. Headed in.
This man has scored thirty-seven goals in the Scottish Premier League, and we know why. He could have had two tonight.
Again, stealing in behind and teeing up Jamie Maclaren for the hat-trick. one hundred A-League goals for Melbourne City for Jamie Maclaren. It's his fifth hat-trick in the competition.
For Manvir! They should all wear like a raging horse on a runway.
Manvir is Mohun Bagan, and he scores in big games.
Liston checks back. Liston Colaco! He leaves defenders behind. And he leaves behind a residue of fear every time he goes forward. Sahal has it again. Petratos! Petrificus Totalis! There is an abstract sense of beauty when he scores in these colors. It's as if he always belonged to the maroon and green. It's Petratos once again.
এই ছিল আজকে মোহনবাগান টিমের অ্যানালিসিস। এছাড়াও ধীরে ধীরে যখন আমি অন্য টিমের অ্যানালিসিসগুলো নিয়ে আসব, ইস্টবেঙ্গল আর মোহামেডানেরটাও বাংলাতেই আসবে, এরকম হিন্দি ইংরেজির সঙ্গে বাংলাতেই আসবে, তো ওটা স্পেশাল বাংলা এপিসোড করে করা থাকবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্য বাই বাই অ্যান্ড ভারত মাতার জয়।